শুধুমাত্র প্যান্টের ব্যবসা করে কিন্তু মাসে আয় করুন 50 থেকে 60 হাজার টাকা, একদম কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। শার্ট পাঞ্জাবি যেটাই নেন এগুলো কিন্তু পাচ্ছেন শুধুমাত্র কিন্তু 50 টাকা করে। এই অফারটা কিন্তু অনলি কিন্তু আমাদের ঈদের জন্য। অবিশ্বাস্য দামে কিন্তু মাত্র 70 টাকা কিন্তু ওয়ান পিসের কালেকশন পাচ্ছেন শুধুমাত্র কিন্তু 70 টাকা। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে অন বাই পলি করা থাকবে, রেশিও করা থাকবে। এই বোরকাগুলো কিন্তু দিচ্ছি আমরা অনলি কিন্তু শুধুমাত্র 70 টাকা করে। 70 70 70 ঈদ উপলক্ষে কিন্তু আমরা একদম 70 টাকার কিন্তু মেলা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু শার্ট, এখানে কিন্তু আপনার ওয়ান পিস 2 পিস প্লাস কিন্তু গাউনের কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা। এছাড়া কিন্তু বোরকার কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কিন্তু 100, শুধুমাত্র কিন্তু 70 টাকা করে। তো এছাড়া কিন্তু 120 টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনার কোয়ালিটি ফুল কিন্তু একদম প্যান্টের কালেকশন পাবেন তো অনলি কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120, 120, 120। এইটা নেবেন মাত্র 50 টাকা, এইটা নেবেন এটাও মাত্র 50 টাকা, এইটাও কিন্তু দিচ্ছি আমরা অনলি 50 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আপু। দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এগুলো কি ঈদ উপলক্ষে?
জি ভাই, এগুলো একদম ঈদ উপলক্ষে আমাদের ধামাকা অফার প্রাইসে আজকে সব প্রোডাক্ট দিয়ে দিব। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার শার্টের কালেকশন পেয়ে যাবেন, ইভেন কিন্তু অনেক সুন্দর সুন্দর টি শার্ট থাকবে, প্লাস হচ্ছে আপনার পাঞ্জাবির কালেকশন থাকবে। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনার প্যান্টের কালেকশনও পেয়ে যাবেন। হ্যাঁ, তো এর আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, আগে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন কিন্তু হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে। হ্যাঁ, ফার্স্ট অফ অল হচ্ছে আমি শার্ট দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা,
যে দেখেন এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে হবে, ফুল হাতার মধ্যে। এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু 50 টাকা করে, মাত্র 50 টাকা।
মাত্র 50,
হ্যাঁ, 50 টাকা হচ্ছে আপনার শার্টের কালেকশন। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। রংকশ 100% গ্যারান্টি হবে, 4টা করে সাইজ হবে, প্রাইস থাকছে কিন্তু অনলি শুধুমাত্র 50 টাকা। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু বাটন কিন্তু একদম আপনার ফ্রেশ আছে, ফুল হাতার মধ্যে একটা করে পকেট থাকবে।
মাত্র 50 টাকায়।
এইটাতে কিন্তু আপনার 3টা পকেট দেওয়া আছে। এটাও প্রাইসও থাকছে কিন্তু অনলি 50 টাকা। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে স্টেপের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এইটাও থাকছে কিন্তু অনলি শুধুমাত্র 50 টাকা।
মানে যারা হচ্ছে ভ্যানে ফুটপাতে গ্রামগঞ্জে ওয়াজমিয়া পিলে চায় শুধুমাত্র শার্ট নিয়েও কিন্তু ব্যবসা করে ভালো একটা আর্ন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চায়, হ্যাঁ শুধুমাত্র আর্ন করতে পারবে মাসে। হ্যাঁ, এইটা দেখেন টি শার্টের কালেকশন খুবই সুন্দর। টি শার্টগুলো কিন্তু আপনার 4টা করে সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। হ্যাঁ, এটা দেখেন আপনার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এইটাও থাকছে কিন্তু অনলি 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে পোলো টি শার্টের মধ্যে, এগুলো প্রাইসও দিচ্ছি অনলি শুধু 50 টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র 50।
মাত্র 50 টাকা,
এটা কিন্তু অলিভ কালারের মধ্যে, এটাও পাচ্ছেন অনলি কিন্তু 50 টাকার মধ্যে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু আপনার ওয়ান পিসের কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরাই কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি হবে। এইটা দেখেন, এগুলো হচ্ছে আপনার কিছু স্যাম্পল আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন। এটার প্রাইস থাকছে কিন্তু 700 টাকা দামের ওয়ান পিস দিচ্ছি আমরা অনলি 70 টাকা করে, শুধুমাত্র 70 টাকা।
মাত্র 70, শুধুমাত্র 70 টাকা।
এইটা দেখেন, এটাও, হ্যাঁ এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা।
দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস দিচ্ছি কিন্তু অনলি 70 টাকা। এইটা দেখেন রেড কালারের মধ্যে অল ওভার কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 70 টাকা করে। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই হ্যাভি একটি ড্রেস। এটার প্রাইসও থাকছে কিন্তু অনলি 70 টাকা। হ্যাঁ, প্লাস এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম 70 টাকা করে। এগুলো 70 টাকা করে নিয়ে কিন্তু আপনার হচ্ছে 200 থেকে 250 টাকা ইজিলি সেল করতে পারবেন একদম ভ্যানে, হ্যাঁ ভ্যানে, ওয়াজ মাহফিলে, হাটে বাজারে ঘুরে ঘুরে।
2 থেকে 250 টাকা ইজিলি সেল করতে পারবে।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার বোরকার কালেকশন, অল ওভার প্রিন্ট করা আছে দুবাই চেরির মধ্যে। প্রাইস থাকছে কিন্তু অনলি 70 টাকা। 700 টাকা দামের বোরকা দিচ্ছি কিন্তু আমরা অনলি 70 টাকা করে। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এটারও প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 70 টাকা। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আপনার রেড কালারের মধ্যে একটা অ্যাডজাস্ট কোটির মধ্যে আছে, এটারও প্রাইস দিচ্ছি আমরা অনলি 70 টাকা।
মাত্র 70 টাকা,
এগুলো কিন্তু একদম 100% রংকস গ্যারান্টি থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। প্রাইস দিচ্ছি কিন্তু একদম শুধুমাত্র 70 টাকা। একদম একদম হচ্ছে আমরা ঈদ উপলক্ষে কিন্তু এত চিপ রেটে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা,
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আপনার প্যান্টের কালেকশন আছে। এগুলো কিন্তু আপনার অনবায়ন পলি করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম একদম কোয়ালিটিফুল হবে। আমি এইখান থেকে কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই। যে দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে খুবই ফ্যাশনেবল একটি কালেকশন। এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 120 টাকা, শুধুমাত্র 120 টাকা জিন্স প্যান্টের কালেকশন ভাইয়া।
মাত্র 120 টাকায় jeans pant.
একদম কিন্তু অবিশ্বাস্যকর অফার নিয়ে আমরা চলে আসছি। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা।
120 টাকায় দেখেন কত চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন
এইটা দেখেন অ্যাশ কালারের মধ্যে স্টিচের মধ্যে দেখেন, স্টিচের মধ্যে যে স্টিচ হবে, নন স্টিচ হবে, এগুলোর প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি অনলি 120 টাকা করে। এগুলো আপনার সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। এটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন। আপনারা কিন্তু চাইলে আমাদের শপে এসে এই প্যান্টগুলো একদম ওয়াশ করে কিন্তু দেন কিন্তু আপনারা হচ্ছে পারচেস করতে পারেন। হ্যাঁ, এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। যারা ভাবছেন ব্যবসা করবেন তারা কিন্তু মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ইজিলি বিজনেস শুরু করতে পারেন। হ্যাঁ, এইটা দেখেন, এটাও কিন্তু থাকছে অনলি মাত্র 120 টাকা করে।
120 টাকা। মানে জিন্স প্যান্টের যে কালেকশনে নেন আপনি মাত্র 120 টাকায়,
এটা শুধুমাত্র 120, মাত্র 120। এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার রংকস 100% গ্যারান্টি হবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা। এখানে হিউজ প্যান্ট আছে ভাইয়া, দেখেন এখানে হিউজ প্যান্ট আছে।
120 টাকায়।
এগুলো সব কিন্তু দিচ্ছি অনলি 120, 120, 120। একদম হচ্ছে আমরা ঈদ উপলক্ষে ঈদ ধামাকা অফার প্রাইস দিচ্ছি অনলি 120 টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা করে। তো যারা যারা হচ্ছে একদম স্বল্প পুঁজি নিয়ে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে কল করলে কিন্তু ফুল ডিটেলস বলতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের সরাসরি শপটা যারা ভিজিট করতে চান তাদের জন্য লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারে কিন্তু সারা বাংলাদেশের 64 জেলা কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি।
তো ভালো থাকবেন আপু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।